এইটা একদম মানে খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস এবং এটা পার্ল হোয়াইটের মধ্যে, মাসলিন সিল্কের মধ্যে, একদম জর্জেটের মতোই ফিল দিবে আপনাদের। ড্রেসটা দেখে তো মনে হচ্ছে যে খালি এতটুকু একটা কাজ করা, হ্যাঁ, এটার নিচেও আবার কোনো কাজ নেই। হ্যাঁ, সো এই ড্রেসটা কিভাবে এক্সক্লুসিভ বলতেছে হেমাপু? হেমাপু মাথা ঠিক আছে তো? কিন্তু এই ড্রেসের ওড়নাটা দেখলে যে মাথাটা খারাপ হয়ে যাবে আসলে। দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন রে ভাই, একদম পিওর নেভি ব্লু, তার সাথে এরকম কাজ করা, আল্লাহ, তার উপরে হচ্ছে গিয়ে আপনাদের মিনাকারি কাজ করা, মানে আল্লাহ, মানে কি যে খুলতেছি আমি, কি যে খুলতেছি আমি বলে বুঝাইতে পারবো না যে আমি কি খুললাম। মানে এই ড্রেস যারা না নিবেন, মানে থাকে না অনেক সময়, ইস নিব না নিব না, এই কনফিউশনে থেকে যারা মিস করবেন তারা একদম মিস। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা। ড্রেস এগুলো কিন্তু থ্রি পিস। হ্যাঁ, থ্রি পিস। ড্রেসটা একদম পুরো জর্জেটের মতোই ফিল দিবে আপনাদের, এত সুন্দর। আর নেকের এখানে একটা ইয়ে করা আছে, কি বলে, গোটা জারি সুতা দিয়ে যে কাজটা করা, বুকের পোর্শনটা সেভাবে করা আছে এবং মাঝখানে হচ্ছে কি আপনার জারি সুতার কাজ করা আছে। হ্যাঁ, ঠিক আছে। আর এই হচ্ছে গিয়া প্যান্টের কাপড়টা, আর এইটা সেই ওড়নাটা। আমি ওড়নাটার জাস্ট প্রেমে পড়ে একদম হাবুডুবু খাচ্ছি। ওড়নাটা জাস্ট আমি একটু কাছে থেকে দেখাই, কি সুন্দর পিটানো কাজ, মাশাল্লাহ মাশাল্লাহ। এইসব মানে এই ধরনের ড্রেস দেখলে আমার জাস্ট মানে যারা চান না যে অনেক বেশি হিজিবিজি থাকবে, হ্যাঁ দেখেন কত সুন্দর করে কাজটা করা, পিছন পাটটা দেখলে বুঝতে পারে, মানে এটা মানে মানে ইয়াটা কোয়ালিটিটা মানে আপনারা ক্যামেরায় দেখে বুঝতে পারছেন না, আমি তো হাতে ধরছি, আমি আসলে বুঝতে পারছি যেটা আমি কি ধরছি। হ্যাঁ, মানে এটা এত সুন্দর, মানে এত সুন্দর কালার কন্ট্রাস্ট, পার্ল হোয়াইটের সাথে একদম নেভি ব্লু টাইপের একটা কালার আপনাদের এর সাথে দিয়েছে। এবং ওড়নাটার আসলে যখন ওড়নাটা পরবেন একদম গায়ে পেতে থাকবে, এটা একদম জর্জেটের মধ্যে ওড়নাটা, পিওর জর্জেটের মধ্যে, এত সুন্দর। এবং এটাকে খাদ্য জর্জেট নাকি আমি বুঝতে পারছি না, হ্যাঁ না জেনে বলাটা ভুল হবে। এত সুন্দর মিনাকারি কাজ করার, এত না, আমি জাস্ট জাস্ট ফিদা। মানে আজকে রাত্রেও আমি এটা স্বপ্নে দেখবো, আমি জানি না এটা আমি রাইখেও দিতে পারি, বলা যাচ্ছে না। মানে আমি যে মানে ওড়নাটা যে এত সুন্দর হবে আমি এটা এক্সপেক্ট করি নাই, ট্রুলি আমি এটা এক্সপেক্ট করি নাই, এত সুন্দর এই ওড়নাটা। মানে এটা একটা নিজের কালেকশনে রাখার মতো ড্রেস। এটার ভিডিওটা আমি লং করছি না, কারণ এই ড্রেসটা থাকছে না, যারা বোঝার তারা এই দেখেই বুক করে ফেলতে পারবে। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।